ভাইটার গানটা মনে হয় কুকুরের ভালো লাগলো না, তাই কুকুরের সহ্য না হয়ে কুকুরে তাদেরকে তাড়া করছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ আপা, বিশ্বাস করবেন না, ওই গানের স্ক্রিপ্ট রাইটার আপনি নাকি?
হ্যাঁ।
ইয়া হাবিবি মাসুম আলম আনতা
রুকো যারা, সবর করো।
মসজিদ এদিকে যাইবেন, বামে যাই ডাইনে যাবেন। মাফি মাফি।
আরবিয়ান আরবিয়ান আরবি
চার চার বিয়ান। ইয়া ইয়া ইয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কয় কি?
আরে ভাই, আমি মনে করছি বাঙালিরা আরবি ভাষা জানে না, এখন তো দেখি বাঙালিরা আরবিতে মেডেল পাওয়ার মতো অবস্থা।
কয় কি?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম নতুন কিছু funny video. এই ভিডিওগুলো এতটাই মজাদার হতে চলেছে আপনারা না হেসে পারবেন না। ও হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আপনি যদি প্রথমবার রুটি বানাতে যান তাহলে সবার প্রথমে আটাগুলো মাখতে হবে। কি মাখা শেষ?
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
মুখে মাখা যাবে না। নরম আটার গোলাগুলোতে মাখতে হবে। এরপরে আটাগুলো আস্তে আস্তে বেলতে হবে।
अच्छा, हमको सिखा रिया है।
কি হলো, আটাগুলো ছিঁড়ে গেছে? তুই কখনো শিখতে পারবি না, যা এখান থেকে।
আপুটা প্রথমবার ইউটিউব থেকে চার্জ করে রুটি বানাতে গিয়েছিল, তারপর ইউটিউব তাকে যা বলে।
এইটাও সম্ভব?
কি হলো, আটাগুলো ছিঁড়ে গেছে? তুই কখনো শিখতে পারবি না, যা এখান থেকে।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
এবারটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাওয়ার জন্য বাইক নিয়ে বাইর হয়েছে, তারপর তার গার্লফ্রেন্ড তো ওই বাইকটার চেয়ে বড়, কি করবে এখন এ বাইকটা বুঝতে পারতাছে না।
কয় কি?
I love you two, তোমার আমি ভালোবাসি, তুমি আমার খেলার।
I love you two, তোমার আমি ভালোবাসি, তুমি আমার খেলার।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
কেন আপা কেন বলবে না? এ ব্যাটাকে এতটা খারাপ নাকি আপনার সাথে যাবে না?
লহরা কে বল খা কে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
कहां से आते हैं ये?
ভাই এই শীতের মধ্যে গোসল করার মতো কার সাহস আছে? এই ভাইটার মতো থাকতে হবে সাহস থাকলে। এই ভাইটা দেখুন গোসল করে চলে আসতেছে। এই ভাইটা কি সুন্দর করে একটা গোসল করলো, আপনারাই করতে পারবেন এরকম করে চাইলে।
কয় কি?
মেয়েদের যখন সর্দি লাগে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
বাইরে ভাই, মেয়েরা কি আসলে এরকম করে নাকি? কমেন্ট বক্সে বলে আসেন তো একটু। যেহেতু আপনারা মেয়েরা মিথ্যা কথা বলতেছেন, তাহলে আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত থাক। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরো ফানি ফানি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।